মুন্সিগঞ্জের নদীগুলো যেন দখল করে নিচ্ছে একের পর এক সিমেন্ট কারখানা। সেই সাথে যুক্ত হয়েছে পরিবেশ দূষণ। এ যেন দেখার কেউ নেই। পরিবেশ অধিদপ্তর, যেখানে পরিবেশকে রক্ষা করার জন্য কাজ করার কথা, সেখানে পরিবেশ অধিদপ্তর রয়েছে নিশ্চুপ। যেখানে প্রশাসন দেখার কথা জেলার মানুষের সুবিধা, সেখানে প্রশাসন নিশ্চুপ। যেখানে নদীকে দেখার কথা নৌ অধিদপ্তরের, সেখানে নৌ অধিদপ্তরও নিশ্চুপ। পাখির চোখে আপনারা দেখছেন মুন্সিগঞ্জের ধলেশ্বরী ও শীতলক্ষ্যা নদীর চিত্র। নদীর কৃষি জমি দখল করে নিয়েছে শাহ সিমেন্ট ফ্যাক্টরি। নদী দখল করে নিয়েছে ক্লিংকার বোঝাই জাহাজ। এজন্য দেখার কেউ নেই। সংবাদকর্মীদের বিভিন্ন সংবাদে যখন ফুটে ওঠে এই অনিয়মের চিত্র, লোক দেখানো কিছু সময় কাজ হলেও আবারও সেই দখল এবং দূষণেই থেকে যায়। মুন্সিগঞ্জের সাধারণ মানুষ কি এভাবেই ধুকে ধুকে তাদের পরিবেশকে ধ্বংস হতে দেখবে? কি মনে করেন আপনারা? কমেন্টসে আপনাদের মতামত জানাবেন।